নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ রয়েছেন। আজকের প্রতিবেদনের বিষয়, বাড়ির ঠিক এই স্থানে যদি রূপো অথবা চাঁদির মাছ রাখতে পারেন তবে ঝড়ের গতিতে অর্থ আসবে। ভারতীয় বাস্তুশাস্ত্র অনুযায়ী রূপোর মাছ বাড়িতে রাখা অত্যন্ত শুভ। আর ভগবান বিষ্ণুর প্রথম অবতার মৎস্য। আপনি যদি চাঁদির মাছ বাড়িতে রাখতে পারেন তবে বিভিন্ন দিক থেকে উপকৃত হবেন। কোন কোন দিক থেকে উপকৃত হবেন আসুন আগে আমি তা জানিয়ে রাখি। বাড়িতে যদি রূপোর মাছ রাখতে পারেন তবে আপনার ধন আগমনের রাস্তা পরিষ্কার হতে শুরু হয়, অর্থাৎ আপনার হাতে আস্তে আস্তে ধন আসতেই থাকবে। আপনি যে মানিব্যাগ ব্যবহার করছেন সেই মানিব্যাগে যদি ছোট্ট একটি চাঁদির মাছ রেখে দিতে পারেন তবে আপনার অর্থের কোনো দিন অভাব হবে না। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে যদি আপনি রূপোর মাছ রাখেন বা চাঁদির মাছ রাখেন তবে চারদিক থেকে কোনো না কোনো শুভাশুভ খবর পেতেই থাকবেন। আবার অনেকে মনে করেন রূপোর মাছ দেখে যদি দিন শুরু করা যায় তবে সেই দিনটি দারুণ কাটে। সেই দিনে ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক উন্নতি খুব সহজেই আসে। এই চাঁদির মাছ আপনি দোকানে রাখতে পারেন, বাড়িতে রাখতে পারেন। যদি দোকানে রাখেন তবে ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে। যদি দোকানে রাখেন, দোকান খোলার পর চাঁদির মাছটিকে প্রথমে দেখুন, তবে দেখবেন ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে। রূপোর মাছকে মাধুর্যের প্রতীক হিসাবে মনে করা হয়। বিয়ের পর নবদম্পতিকে রূপোর যদি মাছ উপহার দিতে পারেন তবে দাম্পত্য জীবন সুখের হয়। দাম্পত্য জীবনে আসে সুখ, শান্তি, সমৃদ্ধি। আবার রূপোর মাছ বাড়িতে যদি রাখা যায় তবে অসুখ বিসুখ অনেকটাই কমে যায়। এছাড়াও বাড়িতে অ্যাকোরিয়াম রাখুন। অ্যাকোরিয়ামের মধ্যে যেমন জীবন্ত মাছ রাখবেন, ঠিক একটি চাঁদির মাছ রেখে দিন। এটি অত্যন্ত উপকারী। এইটি যদি আপনি করতে পারেন তবে হুটহাট করে আপনার জীবনে যে বিপদ, সেই বিপদ থেকে রক্ষা পাবেন। রূপোর মাছ বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করে এবং পজিটিভ এনার্জি সঞ্চারিত করে, যার কারণে আপনার মনে মানসিক শান্তি বিরাজ করে। এর পাশাপাশি বাস্তুতে যদি কোনো দোষ থাকে তবে সেই দোষ কিন্তু দূর হয়। এবার প্রশ্ন হচ্ছে, আপনি এই চাঁদির মাছটি বাড়িতে বা দোকানে কোথায় রাখবেন?
আপনি এই চাঁদির মাছটি দোকানে পূর্ব কোণাতে রাখতে পারেন, উত্তর দিকে রাখতে পারেন অথবা উত্তর পূর্ব কোণে রাখতে পারেন। বাড়ির ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, অর্থাৎ পূর্ব কোণে, উত্তর কোণে অথবা উত্তর পূর্ব কোণে এই মাছ রাখুন। ধন্যবাদ।